সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। আজকে মূলত নিয়ে চলে আসলাম আমরা আমাদের সামার গ্রিন আপেল, যেটা আসলে আমাদের পরীক্ষিত জাত এবং এই গাছে আমাদের মাতৃগাছ থেকে কিন্তু কলম করা গাছ। এই গাছ থেকে আমরা ফল খেয়েছি, আপনারা বিগত দিনে দেখেছেন, এবং আল্লাহর রহমতে কিন্তু এবারে কিন্তু অনেক ফুল আসছিল। তো আসলে আমরা ফুল সহ ফল সহ কিন্তু গাছ বিক্রি করছি। তো অ্যাকচুয়ালি গাছের হাইটগুলো দেখেন, দাদার হাইট মেবি হচ্ছে প্রায় সাড়ে পাঁচ ফিট, পাঁচ ফিট ছয় ইঞ্চি হয়ে যাবে। এটার কিন্তু হাইট প্রায় সাত ফিট সাড়ে সাত ফিট হয়ে যাবে। এবং এগুলো কিন্তু পুরোটা দেখতে পাচ্ছেন যে আসলে বালতির উপর বসানো, এবং গাছের গোড়াগুলো দেখেন যে গাছের গোড়াগুলো কত মোটা এবং চারিদিক দিয়ে কিন্তু ডালপালা বের হচ্ছে এবং চারিদিকে কিন্তু ডালপালা ছেয়ে ছেয়ে আছে। আল্লাহর রহমতে কিন্তু আমরা এই গাছ থেকে বিগত দুই থেকে তিন বছর ধরে ফল খাচ্ছি, ফল নিচ্ছি। তো এগুলো অ্যাকচুয়ালি আমরা মাতৃগাছ হিসেবে বিক্রি করার জন্য কিন্তু আসলে আমরা ছোটোবেলায় গাছগুলো বিক্রি করছিলাম না, গাছগুলো বড় হয়ে গেছে, আমরা এখন সেল করবো গাছগুলো আপনাদের কাছে। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটি সম্পন্ন সামার গ্রিন আপেলের পরীক্ষিত জাত, বাংলাদেশের সফল জাত একটি সামার গ্রিন, যারা নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।